সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
করব এই প্রত্যয় স্কিম থেকে বিশ্ববিদ্যালয়কে কর্মকর্তাদের অন্তর্ভুক্তি বাতিলের জন্য এবং এই কাজটা কারা করছে এটা খতিয়ে দেখার জন্য আমি মানববন্ধন কর্মসূচি থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। একই সাথে আমাদের ফেডারেশনের কর্তৃপক্ষ নেতৃবৃন্দকে উদাত্ত আহ্বান জানাবো, এই দাবি না আদায় না হওয়া পর্যন্ত কঠোর থেকে কঠোর যাতে কর্মসূচি ঘোষণা করা হয়। আজকের এই মানববন্ধন থেকে এই উদাত্ত আহ্বান জানিয়ে উপস্থিত সকলকে ধন্যবাদ।
সংগ্রামী সমাবেশ, আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা জাতীয় নির্বাচনের আগে বাংলাদেশের সর্বজনীন পেনশন স্কিমের ঘোষণা করেন। তিনি তার বক্তব্যে উল্লেখ করেন, যারা যে সমস্ত জনগোষ্ঠী এই পেনশনের আওতায় নাই তাদেরকে পেনশনের আওতায় আনা। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সেই উদাত্ত আহ্বানকে আমরা স্বাগত জানাই। আমরা সর্বজনীন পেনশন বিধিমালা চাই, কিন্তু সর্বজনীন পেনশন বিধিমালা যারা পেনশন পায় তারা এর আওতায় নয়। যে জনগোষ্ঠী এই পেনশনের আওতা থেকে দূরে আছে তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী জীবনের শেষ মুহূর্তে একটি সিকিউরিটি হিসেবে তাদেরকে পেনশনের আওতায় আনার ঘোষণা দিয়েছিল। কিন্তু আপনারা জানেন, সরকারের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ঘাটতি মেরে থাকা সরকারের ভালো উদ্যোগকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্ন কর্মসূচির সাথে একটি কালিমা লিপে দেন। তারই ধারাবাহিকতায় এই সর্বজনীন পেনশন বিধিমালায় প্রত্যয় স্কিম নামে একটি স্কিম ঢুকিয়ে বাংলাদেশের সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ে কর্মরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ডাক্তার সকলদেরকে এর আওতায় নিয়ে এসেছে। কিন্তু সাংবাদিক ভাইদেরকে উদ্দেশ্যে বলতে চাই, আপনারা জানেন এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের সকল শ্রেণীর কর্মজীবীরা আগে থেকে পেনশনের আওতায় ছিল। মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা ছিল, যারা পেনশনের আওতায় নেয় তাদেরকে পেনশনের আওতায় আনা। সরকারের উদ্যোগকে নস্যাৎ করার জন্য যে ষড়যন্ত্র চলছে আমরা তা প্রত্যাখ্যান করছি। আমরা অনতিবিলম্বে পাবলিক বিশ্ববিদ্যালয়কে এই সর্বজনীন পেনশন বিধিমালা থেকে বাদ দেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে আপনারা জানেন, পাবলিক বিশ্ববিদ্যালয় সমূহকে একটি অভিন্ন নীতিমালার জন্য ইউজিসি একটি প্রস্তাবনা দিয়েছিল। আমরাও অভিন্ন নীতিমালা চাই।
বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয়
অফিসার্স ফেডারেশনের উপদেষ্টাবৃন্দ সহ উপস্থিত সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ আন্ত:বিশ্ববিদ্যালয় অফিসার্স ফেডারেশনের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন। প্রিয় ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন বাংলাদেশ আন্ত:বিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছেন। আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। আমি আমার বক্তব্যের শুরুতেই বায়ান্নর ভাষা
আমি ছাড়া ওই লোকের কেউ ডাকবে না।
সবাই সবাই এদিকে এদিকে এদিকে, ওয়ান টু।